বিহান যখন ঋতুজাকে ফোন করে বলে কম্পাস এখনও কলেজে এসে উপস্থিত হয়নি, তখনই ঋতুজা আর মেঘ বাড়ি থেকে বের হয়ে যায় কম্পাসকে খোঁজার জন্য। তখনই ঋতুজা সেই গঙ্গার পাড়ে গিয়ে কম্পাসকে খুঁজতে থাকে আর চোখে পড়ে যায় বস্তাটা। তখনই বস্তাটা এনে মুখ খুলতেই দেখতে পায় ঋতুজা কম্পাসকে। কম্পাসকে দেখে ঋতুজা চমকে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোনালিসা অ্যালার্মটি পেয়ে তো খুব খুশি হয়েছে, তার বন্ধুরাও খুব খুশি হয়েছে। তখনই মোনালিসার বন্ধু মোনালিসাকে জিজ্ঞাসা করে, মোনালিসা তুমি কি কাজটি পারবে? তখনই মোনালিসা বলে, হ্যাঁ পারবো, চিন্তা করিস না। এরপরে বিহান চলে আসে আর মোনালিসাকে বলে, মোনালিসা এত খুশি লাগছে, এত খুশি কেন? তখনই মোনালিসা বলে যে আসলে বিহান, আমরা আমাদের কাজটা সম্পূর্ণভাবে করতে পেরেছি বলে আমাদের অনেক ভালো লাগছে, এখন যাই আমি আমার কাজটা শুরু করি। এরপরে বিহানকে বলে মোনালিসা তার কাজটা করতে ভিতরে চলে আসে আর সেই অ্যালার্মটিকে স্টিকার দিয়ে ঢাকার চেষ্টা করে। আর তখনই দেখা যায় মোনালিসা তার সেই বান্ধবীকে জিজ্ঞাসা করে যে কম্পাসের সঙ্গে হাত মিলিয়েছিল। এরপরে দেখা যায় সে বলে, হ্যাঁ মোনালিসা আমি পারবো, আমি মনে করে করে তোকে সব কিছু বলে দিচ্ছি, তুই সেরকম করে তোর মতো করে কাজটা চালিয়ে নিস। তখনই কম্পাস বলে, হ্যাঁ মনে করে কিন্তু বলবি, তোর উপরেই নির্ভর করছে আমাদের সম্মানটা, এই সবার সামনে আমাদের সম্মানটা ধুলোসাই করে দিস না, বলে দিলাম, তোর উপরেই কিন্তু সব কিছু নির্ভর করছে। তখনই কম্পাসের বান্ধবী সেটা দেখতে পায় আড়াল থেকে। অ্যালার্মটি দেখেই কম্পাসের বান্ধবী চিনতে পেরে যায় যে এটা তাদের বান্ধবী কম্পাস বানিয়েছিল। সেটা দেখে তো মেয়েটি খুব চিন্তায় পড়ে যে কম্পাস তাহলে কি হলো, কি হয়েছে কম্পাসের সঙ্গে, আর কম্পাসের যে অ্যালার্মটি বানিয়েছিল আমরা সবাই কষ্ট করে, সেই অ্যালার্মটি ওর কাছে কেন? এরপরেই মেয়েটি চিৎকার করতে করতে জিদের কাছে চলে আসে আর এসে জিদকে সব ঘটনা খুলে বলে যে অ্যালার্মটি মোনালিসার হাতে আমি দেখে আসলাম, আমাদের নিজেদের বানানো অ্যালার্মটি আমি চিনব না জিদ, এটা আমি সম্পূর্ণ জোর দিয়ে বলছি, ওটাই আসলে আমাদের অ্যালার্ম। মোনালিসা কোথায় পেলো কিছু বুঝতে পারছি না, কম্পাসের সঙ্গে কি হয়েছে সেটাও বুঝতে পারছি না। তখনই জিৎ বলে ওঠে, ঠিক বলেছিস, আমার তো এখন খুব চিন্তা হচ্ছে কম্পাসকে নিয়ে, ওর সঙ্গে খারাপ কিছু হয়ে গেল না তো? তখনই কম্পাসের বান্ধবী বলে, হ্যাঁ ঠিক বলেছিস, আমারও খুব চিন্তা হচ্ছে যে ও কি ঠিক আছে না ওর কিছু হয়ে গেল। তখনই দেখা যায় জিৎ বলে, আমাদেরকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে কম্পাস কোথায়, এমনকি বিহান স্যারকেও সব কিছু জানাতে হবে। এরপরে দেখা যায় সব বান্ধবীরাও বলে, হ্যাঁ ঠিক বলেছিস জিৎ, স্যারকে সব কিছু জানালে হয়তো তাহলে খুঁজে চেষ্টা করবে, আমাদের কিন্তু খুব চিন্তা হচ্ছে যে আসলে কম্পাসকে ওই মোনালিসাই আবার কিছু করে ফেললো না তো ওই অ্যালার্মটির কারণে। তখনই অন্যদিকে দেখা যায় বিহান ঋতুজাকে ফোন করে সব কিছু বলতে থাকে যে কম্পাস এখনও কলেজে আসেনি। কথাটা শুনে ঋতুজা খুব ভয় পেয়ে যায় আর বিহানকে বলতে থাকে, বিহান যে করেই হোক আমাদেরকে কম্পাসকে খুঁজে বের করতেই হবে। ওই মেয়েটার শত্রুর অভাব নেই, কারণ ও সবসময় সত্য পথে থাকে বলে ওকে সবাই মারার চেষ্টা করছে। তখনই বিহান বলে ওঠে, মা এত কথা বুঝি না, আমাদের কম্পাসকে প্রয়োজন, না হলে কিন্তু আমাদের কলেজের মান সম্মান নষ্ট হয়ে যাবে। তখনই ঋতুজা বলে, বিহান তুমি কি বলছো? তুমি কলেজের সম্মানটুকু দেখছো আর মেয়েটার জীবন মরণের প্রশ্ন উঠছে, যদি মেয়েটার সঙ্গে খারাপ কিছু হয়ে যায় তখন কি হবে তুমি সেটা বুঝতে পারছো না? তখনই বিহান বলে, মা আমি সেরকম করে কথা বলিনি, তুমি অন্যদিকে কথাটা ঘুরিয়ে নিয়েও যাও না। তখনই ঋতুজা বলে ওঠে, আমি ঠিক বলেছি বিহান, তুমি তোমার বাবার মতোই হয়েছো, তুমি সবসময় তোমার নিজের স্বার্থটাই বুঝলে, অন্য কিছু বুঝলে না। কারণ কম্পাস কিন্তু তোমার স্ত্রী, তুমি তাকে একটু মন দিয়ে খোঁজার চেষ্টা করো। এরপরেই দেখা যায় কথাগুলো মাহি শুনে মনে মনে হাসতে থাকে। এরপরেই বিহান বলে, মা তুমি কি যে করেই হোক কম্পাসের খবরটা নাও, আসলে কম্পাস কোথায় গেল, কম্পাস আবার এই কাজটা পারেনি বলে সে লুকিয়ে আসে না তো? তখনই দেখা যায় ঋতুজা বলে, তুমি এখনও কম্পাসকে চিনলে না, কম্পাসকে আমি চিনি, কম্পাস এমন ধরনের মেয়ে না, ও তোমার সম্মান আমাদের সম্মান বাঁচানোর জন্য সব কিছু করবে, তার জীবনটাও হয়তো সে দিয়ে দিতে পারবে। তুমি এই কথাটা কীভাবে বলতে পারলে বিহান? তখনই বিহান বলে, মা আমি সেরকম করে কথা বলিনি, আমি যেটা সত্যি সেটা বলছি। এদিকে প্রীতা বলে ঋতুজাকে যে দিদিভাই তুমি একটু বসে কথা বলো, না হলে কিন্তু তুমি পড়ে যাবে, তুমি তো অসুস্থ। তখনই ঋতুজা প্রীতাকে বলে, প্রীতা এখন আর বসার সময় নেই, আমার খুব চিন্তা হচ্ছে মেয়েটার সঙ্গে খারাপ কিছু হলো না তো, যে রাস্তা দিয়ে কম্পাস গিয়েছিল সে রাস্তায় আমাদেরকে খোঁজ করতে হবে, ওই রাস্তায় খোঁজ করলে কিছু একটা প্রমাণ পেয়ে যাব, না হলে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। মেয়েটার সঙ্গে কি হলো সেটা বুঝতে পারছি না, মেয়েটার খোঁজ খবর আমাকে নিতেই হবে। তখনই প্রীতা বলে, দিদিভাই তুমি কি একা যাবে? তোমাকে একা যাওয়া ঠিক হবে? তুমি একা যেও না, তুমি কাউকে একটু খবর দাও। তখনই দেখা যায় মেয়ে বলে যে না, মা একা যাবে না, মার সঙ্গে আমি যাব, মাকে একা ছাড়া যাবে না, মা গাড়িতে যাবে, আমি গাড়ি চালিয়ে যাব, তাহলে মার সমস্যা হবে না। তখনই প্রীতা বলে, হ্যাঁ ঠিক বলেছ মেহেক, তাহলে তুমি যাও দিদিভাইয়ের সঙ্গে, নাহলে যে অনেক সমস্যা হয়ে যাবে। তখনই ঋতুজা বলে, হ্যাঁ মেহেক তুমি রেডি হয়ে তাড়াতাড়ি নিচে নেমে এসো, আমরা এখনই কম্পাসকে খুঁজতে যাব। এরপরেই দেখা যায় বিহানের ছোটো বোনও বলে যে তাহলে আমিও যাব। তখনই প্রীতা বলে, না না তোর কোথাও যেতে হবে না, তুই আমার কাছেই থাক। তখনই মুক্তি বলে, ঋতুজা তুই বেশি বুঝছিস না তো? তখনই ঋতুজা মুক্তিকে বলে, তোর সঙ্গে আমার এখন কোনো কথা বলার ইচ্ছা নেই। তখনই মুক্তি মাহির কাছে গিয়ে বলে যে মাহি এ ব্যাপারে তুই কিছু জানিস যে কম্পাসের সঙ্গে কি হয়েছে? তখনই মাহি বলে, আসলে মাসি আমার মনে হয় এটা ওই মোনালিসারই কাজ, কারণ ওই মোনালিসার আমি শুনেছিলাম সেই অ্যালার্মটি নাকি কম্পাসের কাছ থেকে ছিনিয়ে নেবে, হয়তো নিয়েছে, হয়তো ওকে কলেজে যেতে দিচ্ছে না বলে আটকে রেখেছে, এরকম কিছুই হবে আর কি। তখনই মুক্তি বলে ওঠে, এটা কিন্তু একদম ভালো কাজ করলো না ওই মোনালিসা, যদি এটা বিহান জানতে পেরে যায় তাহলে কিন্তু কখনো মোনালিসাকে ক্ষমা করতে পারবে না, কারণ বিহান তার কলেজের ব্যাপারে খুব খুব কড়া। এটা কি কিন্তু কখনো মেনে নেবে না যে তার কলেজ নিয়ে কেউ প্রশ্ন করুক বা আঙুল তুলুক, এটা কিন্তু মনে রেখো মাহি। তখনই মাহি বলে, না মুক্তি মাসি, সেরকম কিছু হবে না, কিন্তু এখন তো ভয় করছে যদি জানাজানি হয়ে যায় বা কম্পাসকে যদি কিছু করে ফেলে। তখনই মুক্তি বলে, হ্যাঁ এটা ভালো করে খবর নাও, কম্পাসের যদি কিছু করে ফেলে তাহলে কিন্তু ভালো হবে না, মোনা কখনো এই বাড়ির বউ হতে পারবে না, ওর জায়গা হবে জেলে। কথাটা শুনে মাহি খুব ভয় পেয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে জিদ এসে বিহানকে সব ঘটনা খুলে বলে। এরপরেই বিহান জিদের কথা বিশ্বাস করে না আর বলে যে না, এসব কিছু হতে পারে না। তখনই জিদ বলে, না স্যার, এটাই সত্য, কারণ কম্পাসের সেই অ্যালার্মটি একমাত্র ওই মোনালিসাই চুরি করেছে, ওর কাছে আমরা দেখেছি, আপনি বিশ্বাস করুন ওর কাছেই আছে। তখন কম্পাসের সব বন্ধুরাই একই কথা বলে, হ্যাঁ আমরা কষ্ট করে ওই অ্যালার্মটি বানিয়েছি আর এখন প্রেজেন্টেশন দিচ্ছে ওই মোনালিসা, মোনালিসার হাতে যে অ্যালার্মটি সেটাই আমাদের। তখন বিহান বলে, এই কথাটি যদি সত্যি হয় তাহলে ঠিক মোনালিসাকে শাস্তি পেতেই হবে, আমাদেরকে সত্যিটা জানতে হবে, তুমি কি বলছো সেটা ভেবে বলছে তো? তখনই জিৎ বলে, হ্যাঁ স্যার আমি ভেবে বলছি, আমি যা বলছি সত্যি বলছি, বিশ্বাস করুন এটাই সত্যি, কারণ আমরা কষ্ট করে কম্পাসের আইডিয়াতেই এই অ্যালার্মটি বানিয়েছিলাম আর সেই অ্যালার্মটি মোনালিসারা নিজেদের নামে চালাচ্ছে। তখনই বিহান মোনালিসার কাছে এসে জিজ্ঞাসা করে, মোনালিসা এই অ্যালার্মটি কার? তখনই মোনা বলে, কি বলতে চাচ্ছ বিহান, তুমি আমাকে সন্দেহ করছো? দেখো এরকম কিছু না, এই অ্যালার্মটি আমরা সব বন্ধুরা মিলে বানিয়েছি। তখনই জিৎ বলে, মোনা মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না, কারণ এটা কম্পাসের বানানো, এটা কম্পাসের মাথা থেকে বের হওয়া আইডির একটা অংশ, আর তুই নিজের কথা বলে চালিয়ে দিচ্ছিস। তখনই কম্পাসের আরেক বান্ধবী বলে, হ্যাঁ ঠিক বলেছে মোনা, তুই মিথ্যা কথা বলিস না, এটা কম্পাসের বানানো, আমরা সবাই কষ্ট করে খুব কষ্ট করে এই অ্যালার্মটি বানিয়েছিলাম আর এটা রাখতে দিয়েছিলাম কম্পাসের বাড়িতে, আর কম্পাস নিয়ে আসার সময় তুই এটা কেড়ে নিয়ে কম্পাসকে কোথাও একটা আটকে দিয়েছিস, এজন্য কম্পাস আসতে পারছে না। তখনই বিহান বলে, এবার থামো, অনেক হয়েছে, আর মোনালিসা সত্য কথা বলো, এখনও সময় আছে, সত্যটা বলে দাও, পরে যদি সত্যটা আমি জানতে পারি তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে তোমার, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তখনই মোনালিসা বলে, বিহান তুমি আমাকে অবিশ্বাস করছো, তোমার সঙ্গে এখানে কথা বলবো না, বাইরে চলো, এখানে অনেক বড় বড় ছাড় আছে, যদি জানতে পারে তাহলে অনেক কথা উঠবে, এখানে কোনো কথা বলা যাবে না, চলো আমরা বাইরে গিয়ে কথা বলি। এরপরেই বিহান বলে, হ্যাঁ তাহলে বাইরে চলো, এখানে কথা বলে যদি সমস্যা হয়ে থাকে তাহলে বাইরে চলো, তোমার বন্ধুরা এখানেই থাকবে, শুধু তুমি আসবে। তখনই মোনা খুব ভয় পেয়ে যায় যে তাহলে কি আমি এবার ধরা পড়ে যাব? না না, ধরা পড়লে তো চলবে না, আমাকে শক্ত হতে হবে, আমি আমি শক্ত হয়ে আমি সত্য কথা বলবো, আমি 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 এটা কখনো মানতে পারবো না যে এই কাজটা কম্পাস করেছে, কখনো মেনে নেব না, বিহানকে বোঝানোর দায়িত্ব আমার। এরপরে বিহানকে বাইরে নিয়ে এসে মোনালিসা ওর মতো করে বোঝাতে থাকে। তখনই বিহান বলে ওঠে, মোনালিসা যদি এটা সত্যি হয় তাহলে কিন্তু ভালো হবে না, বলে দিলাম, আমি এক কথা বারবার বলছি। তখনই মোনালিসা বলে ওঠে, না না এখন আমি সত্যি কথা বলছি, দেখো বিহান, আমি যখন প্রেজেন্টেশন দেবো তখন তো তোমরা বুঝতে পারবে যে এটা আমার বানানো কিনা, কারণ আমি তো তখন সব কিছু খুলে বলবো, কিন্তু এখন বলতে পারছি না। এরপরে অন্যদিকে দেখা যায় যে মোনালিসার দাদু সেই মেয়েগুলোকে ফোন দিয়ে খোঁজ খবর নিতে থাকে। তখনই সেই মেয়ে মোনালিসার দাদুকে বলে যে না, মেয়েটাকে মারিনি, মেয়েটাকে আঘাত করে বস্তায় ভরে গঙ্গার জলের সামনে রেখে দিয়ে এসেছি, সে জলে পড়বে না। তখনই মোনালিসার দাদু বলে যে হ্যাঁ, ওর জীবন শেষ করে দিলে কিন্তু অনেক বড় ক্ষতি হবে, ওকে একেবারে মেরো না। এরপরে তখনই মোনালিসার বাবা এসে কথাগুলো শুনে ফেলে আর বলে, কি হয়েছে বাবা, তোমার এতটা টেন্স মনে হচ্ছে, কি কি চিন্তা করছো? তখনই দেখা যায় মোনালিসার দাদু বলে, না আরে কিছু হয়নি, আসলে এমনিতে একটু ভালো লাগছে না। তখনই মোনালিসার বাবা বলে, মোনালিসা আজকে যে প্রেজেন্টেশন দিচ্ছে সেটা নিয়ে তুমি চিন্তা করছো যে মোনালিসা পারবে? এরপর মোনালিসা দাদু বলে যে চিন্তা করিস না, আমি জানি মোনালিসা ঠিক পারবে, কারণ মোনালিসা খুব মন দিয়ে কাজ করেছে, তাই এই কাজটা মোনালিসা পারবে, আমি মোনালিসার উপরে ভরসা করছি। তখনই পাশ থেকে শ্রেষ্ঠা মনে মনে বলতে থাকে, হ্যাঁ বাবা আপনি ঠিক বলেছেন, আমিও সত্যটা জানি, কারণ আমি মোনালিসা যাওয়ার আগে মোনালিসাকে ফোনে কথা বলতে শুনেছি, কার কাছ থেকে যেন সে এরকম একটি কাজ ছিনিয়ে নেবে, সে তার নিজের কাজ বলেই ওই প্রেজেন্টেশন দিবে, আমি সব কিছু জানি। এরপরেই দেখা যায় অন্যদিকে মোনালিসা বিহানকে ম্যানেজ করতে থাকে, কিন্তু বিহান মোনালিসার কথা বিশ্বাস করতে থাকে না। এরপরেই মোনালিসা বিহানের সঙ্গে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে কথা বলতে থাকে যে বিহান তুমি বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না বিহান, তুমি তোমার মোনালিসাকে বিশ্বাস করছো না, আমি আগের মোনালিসা নই, আমি এখন নিজে পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে তারপরে আমি এই কলেজে চান্স পেয়েছি, আমি এখন আর কারোর কিছু চুরি করি না, বিশ্বাস করো, আমি নিজে এটা কষ্ট করে বন্ধুদের সঙ্গে বানিয়েছি, আর ওরা বলছে যে ওরা বানিয়েছে, আমি এটা ওদের কখনো দেবো না, কারণ এটা আমি কষ্ট করে বানিয়েছি। আর যদি ওরা বানিয়ে থাকে, যদি কম্পাসের কাছে দিয়ে থাকে, তাহলে কম্পাস কোথায় জিজ্ঞাসা করো যে ওদের কম্পাস কোথায়। আমার মনে হয় যে ওরা আসলে কাজটা বানাতে পারেনি বলে কম্পাস সামনে আসছে না, সামনে এলে তো ধরা পড়ে যাবে, আর ওর বন্ধুরা আমাদের কাছ থেকে এই কাজটা চুরি করে নেবে বলে, জোর করে নেবে বলে এরকমটা বলছে। আমি এটা দিতে পারবো না, এটা আমরা কষ্ট করে বানিয়েছি, আমি ওটা ওদেরকে দেবো কেন, আমি দেবো না তো। তখনই জিৎ বলে, মোনালিসা মিথ্যে কথা একদম বলো না, যেটা সত্য সেটা বলো, না হলে কিন্তু অনেকটা খারাপ হয়ে যাবে বলছি। তখনই মোনালিসা বলে, কি খারাপ করবি তোরা, কিচ্ছু করতে পারবি না, কারণ এটা আমি বানিয়েছি, আর এটা আমি প্রেজেন্টেশন যখন করব তখন তো প্রমাণ হয়েই যাবে যেটা আমি বানিয়েছি না তোরা বানিয়েছিস আর না কম্পাস বানিয়েছে, তখন তো প্রমাণ হয়ে যাবে বিহান। তখনই বিহান বলে, হ্যাঁ তাহলে এখন এরকমই থাক, এটা বড় কিছু বিষয় না, তুমি কি মোনালিসা কম্পাস কোথায় আছে জানো? তখনই মোনালিসা বলে, তুমি আবারও কম্পাসের কথা আমাকে জিজ্ঞাসা করছো, আমি তোমাকে বলছি যে কম্পাস কোথায় আছে আমি কিচ্ছু জানি না, কম্পাস কি করছে তাও জানি না, তুমি আমাকে কেন দোষ দিচ্ছ, আমি তো এখানে হলেই ছিলাম, তাহলে আমি কম্পাস কোথায় আছে সেটা কি করে জানবো? তখনই বিহান বলে, না জানলেই ভালো, কিন্তু জানলে বললে ভালো হতো। তখনই মোনালিসা বলে, আমি এত কোনো কথা বুঝি না, আমি আমার কাজে চলে যাচ্ছি, আর আমি কোনো কম্পাস কোথায় আছে কিচ্ছু জানি না। এরপরেই মোনালিসা চলে যায়। তখনই বিহানের কাছে জিদ এসে যখনই বলে, স্যার ও মিথ্যে কথা বলছে, তখনই বিহান বলে, ও মিথ্যে কথা বলছে না সত্য কথা বলছে সেটা তোমরা প্রমাণ করে দেখিয়ে দাও। আমি এখন এসব কথা নিয়ে কিচ্ছু শুনতে চাই না। আর তোমাদের বন্ধু কম্পাস কোথায় আছে এটার খোঁজ নাও, ওকে দরকার, ও এসে সব কিছু বলে দিক। ও যদি সত্যি চুরি করে থাকে তাহলে তোমাদের বন্ধু আছে না কেন, এসে সত্য কথা বলছে না কেন, সত্য কথা বলতে বলো। তখনই জিদ মনে মনে ভাবে যে কম্পাস যদি আসতো তাহলে তো হতোই, কিন্তু কম্পাসের সঙ্গে কি হয়েছে সেটা তো বুঝতে পারছি না। কম্পাসের যদি কিছু হয়ে যায় তাহলে নিজেদেরকে কখনো ক্ষমা করতে পারবো না রে। তখনই কম্পাসের আরও বন্ধুরা বলে, ঠিক বলেছে জিৎ, সত্যি কম্পাসে যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি নিজেকে ক্ষমা করতে পারবো না। এরপরে অন্যদিকে দেখা যায় ঋতুজা কম্পাসকে খুঁজতে সেই গঙ্গার জলের সামনে চলে আসে, আর ওখানে এসে আশপাশটা ভালো করে খুঁজতে থাকে। আর তখনই ঋতুজা মেহেককে বলে যে আচ্ছা মেহেক, তাহলে এই পথেই তো কম্পাস গিয়েছিল, আমরা তো এই পথ ধরেই আসলাম, তাহলে আমরা তো এখনও পেলাম না। তখনই সেখানে রুদ্র আর কিঞ্জল চলে আসে। তখনই কিঞ্জল এসে ঋতুজাকে জিজ্ঞাসা করে, বৌদি আমার বিশ্বাস যে কম্পাস মেয়েটা মিথ্যা কথা বলছে, আসলে ও কোনো কিছু বানাতে পারেনি আর প্রেজেন্টেশন দিতে পারবে না বলে ও হয়তো কোথাও লুকিয়ে আছে, আর তুমি ওই মেয়ের কথা বিশ্বাস করে তুমি আমাদেরকে ডেকে এরকম হ্যারেস করছো। তখনই ঋতুজা কিঞ্জলকে বলে, কিঞ্জল তুমি যেটা জানো না এটা নিয়ে কথা বলছো কেন? তুমি কি কতটুকু চেনো কম্পাসকে? আমি কম্পাসকে চিনি, ও এরকম মেয়ে না, ও সত্য কথা সবসময় বলে, ও সত্যর জন্য নিজের জীবন দিতেও রাজি আছে, তবু মিথ্যা কথা বলবে না, তাই ওর নামে কোনো খারাপ কথা বলবে না। আর আমি একটুক্ষণ দেখবো, না হলে পুলিশকে ফোন করে ব্যাপারটা পুলিশের হাতে তুলে দেবো। এরপরে পিছে তাকাতেই ঋতু দেখতে গঙ্গার জলে একটা বস্তা ভাসতে। তখনই ঋতুজার মনে চমকে ওঠে যে ওটা তাহলে কি। তখনই দেখা যায় রুদ্রকে নামিয়ে দেয় জলে, আর নেমেই এনে দেখতে পায় এটা কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।